নমস্কার, BRIGHT ELECTRONICS স্বাগত জানাই। তো আজকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন একটা অ্যাম্পলিফায়ার আনবক্সিং। তো ওপেন করা হচ্ছে, ওপেন করার পরেই আপনারা দেখতে পাবেন এটা কোন অ্যাম্পলিফায়ার আছে। তো দেখতে থাকুন। দেখুন এটা উপরে একটা প্যাকেজিং আছে, তারপরে ভেতরে টোটাল একদম কোম্পানির লেবেল দেওয়া প্যাকেজিংটা করা আছে, যেখানে আছে দেখুন MJ series, MPro MJ series. তো আনবক্সিং করা হচ্ছে, আমরা দেখব যে কীরকম আছে অ্যাম্পলিফায়ারটা। আর এরপরে আমরা একবার টেস্ট করেও দেখে নেব যে অ্যাম্পলিফায়ারটা কীরকম চলছে। তো দেখতে থাকুন, আনবক্সিং চলছে আমাদের। সিল আছে, ওটা পিন দেওয়া আছে। আস্তে দেখুন, প্রথমে একটা প্যাকেজিং খোলা হলো, তারপরে কোম্পানির লেবেল দিয়ে একটা প্যাকেজিং আছে। এরপরে সম্ভবত ভেতরে আরেকটি প্যাকেট আছে। মানে কিভাবে কোম্পানি সিল করেছে দেখুন, পরপর তিনখানা প্যাকেট দিয়ে সিল করা আছে, যাতে কোনোভাবেই না চোট লাগে মেশিনটায়। আর এমনি ভেতরটা দেখুন কিভাবে প্যাকেজিংটা রেডি আছে। তো খুব সুন্দরভাবে একদম থার্মোকল দিয়ে বসানো আছে। আচ্ছা, এটা ওপেন করা হোক। হ্যাঁ, এই হচ্ছে অ্যাম্পলিফায়ার, আর একদম সুন্দরভাবে থার্মোকল দিয়ে প্যাকেজিং করা আছে এটা। আর এরপরে যে অ্যাম্পলিফায়ারটা ওপেন করা হবে, এটা একটা খুব স্লিম অ্যাম্পলিফায়ার, মানে মোটামুটি দেখতে পাচ্ছেন একদম ছোট্ট, খুব স্লিম। তো এর মডেল আছে MJ 4000। এটা ওপেন করা হচ্ছে। ওপেন করার পর একবার সাউন্ড টেস্ট করে দেখিয়ে দেবো যে কীরকম চলছে। দাঁড়া দাঁড়া, হুম হুম রাখ। একবার কোয়ালিটিটা দেখুন, খুব সুন্দর একটা স্লিম, আর লুকটা, এই লুক তো যে কেউ দেখে সঙ্গে সঙ্গে পছন্দ হয়ে যাবে। সামনে আছে, অপশানগুলো বলে দেওয়া হোক একবার।
আচ্ছা, আমি এর অপশানগুলো বলে দিই নাকি? আচ্ছা দেখুন, এটা এমপ্রো কোম্পানির অ্যাম্পলিফায়ার, মডেল নাম্বার হচ্ছে MJ 4000। এখানে দেখুন এমপ্রোর একটা লোগো দেওয়া আছে, আমি ব্র্যান্ডিং লোগো দেওয়া রয়েছে।
ব্র্যান্ডিং লোগো, হ্যাঁ
যখন আমরা পাওয়ারটা অন করব তখন এই লোগোটা কিন্তু জ্বলে উঠবে। আচ্ছা, এখানে গেনের দুটো নব দেওয়া রয়েছে, ভলিউম নব, একটা হচ্ছে চ্যানেল এ এর জন্য, একটা হচ্ছে চ্যানেল বি এর জন্য। ওকে, আর এখানে দেখুন অন অফ প্রোটেকশানের একটা এলইডি ইন্ডিকেটার দেওয়া আছে। এখানে অনেকগুলো এলইডি ইন্ডিকেটার দেওয়া আছে। এখানে একটা শেষে দেখুন less than 170 volt, greater than 280 volt, এটা একটা ভোল্টেজ প্রোটেকশানের এলইডি ইন্ডিকেটার দেওয়া আছে। যখন ভোল্টেজ যদি 170-এর নিচে নেমে যায় অটোমেটিক্যালি অ্যাম্পলিফায়ার অফ হয়ে যাবে, আবার 280-র উপরে উঠে গেলে অটোমেটিক্যালি অ্যাম্পলিফায়ার অফ হয়ে এই লাইটটা কিন্তু জ্বলে উঠবে।
এবার হ্যাঁ, হুম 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 শেষের লাইটটা জ্বলে যাবে।
ওকে, শেষের লাইটটা জ্বলে যাবে।
শেষের লাইটটা জ্বলে যাওয়া মানেই জানতে হবে যে ভোল্টেজের কোনো একটা প্রবলেম আছে, নয় বেশি আছে নয় কম আছে,
হ্যাঁ, এখানে দেখুন বিআইএস রেজিস্ট্রেশন সার্টিফিকেট আছে, প্লাস এখানে -30 dB, -15 dB, -3 dB আর ক্লিপ, এখানে হচ্ছে ক্লিপ হচ্ছে রেড লাইটে দেওয়া আছে। এটা হচ্ছে পাওয়ার অন অফ সুইচ। পিছনে আমি কিছু অপশান দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আচ্ছা, এখানে দেখুন দুদিকে দুটো ফ্যানের গ্রিল দেওয়া রয়েছে, দুটো চ্যানেলের জন্য দুটো ফ্যান দেওয়া রয়েছে। এইটা হচ্ছে আপনার এসি কর্ড। এখানে রিসেটের একটা সুইচ দেওয়া আছে। এখানে টার্মিনাল দিয়ে স্পিকার টার্মিনাল দেওয়া রয়েছে, খুব হাই কোয়ালিটির। আচ্ছা, এখানে স্পিকন আউটপুট দেওয়া রয়েছে, স্পিকন আউটপুট দিয়ে স্পিকার চালানো হয়। এখানে কিছু কিছু অপশান দেওয়া আছে, যেমন হচ্ছে কিছু ফাংশান দেওয়া রয়েছে, যেমন গ্রাউন্ডেড লিফট, এটা গ্রাউন্ড অপশান দেওয়া রয়েছে। এখানে দেখুন সেন্সিটিভিটি দেওয়া আছে 1.5 ভোল্ট, 1 ভোল্ট আর 0.77 ভোল্ট। আর এখানে ক্লিপ ইন্ডিকেটারের জন্য কিন্তু 8 ওমস, 4 ওমস দুটো আপনার অপশান রয়েছে।
অপশান আছে।
এখানে দেখুন মোডের জন্য দেওয়া আছে দুটো চ্যানেলে কিন্তু এখানে ফুল, লো, হাই, এখানে ক্রসওভার দেওয়া রয়েছে।
চ্যানেল এতে আর চ্যানেল বি এতে দুটো দিতে
চ্যানেল এ, চ্যানেল বি দুটো ইন্ডিভিজুয়ালি দেওয়া আছে, মানে আমি একটা চ্যানেলকে লো বাজাতে পারি, আবার একটা চ্যানেলকে টপ বাজাতে পারি।
আলাদা আলাদা করে। এটা কিন্তু সব বিয়েতে থাকে না।
হ্যাঁ, আর এখানে কিন্তু এটা অপারেশন মোড মোনো, আর এটা স্টিরিও আর ব্রিজ, হ্যাঁ লেখাটা চাওয়া পড়ে, এটা সিরিয়াল নাম্বার।
স্টিরিও ব্রিজ আছে, এটা লেখাটা চাওয়া পড়ে গেছে। হ্যাঁ, আর এইদিকে
আর এখানে XLR input channel A channel বির জন্য, আর এটা হচ্ছে link output channel A channel B এর জন্য।
লিঙ্ক আউট। আচ্ছা, এই হচ্ছে পেছনটা। আর তো আমরা একবার সেট করে সাউন্ড কোয়ালিটি চালিয়ে একবার দেখাবো। আর সামনের দেখতে পাচ্ছেন এমপ্রোর যে ব্র্যান্ডিং, তো খুব সুন্দর একদম বিল্ড কোয়ালিটি। আর এই মেশিন সম্বন্ধে অনেকেরই তো আইডিয়া এখন আছে, মেশিন সম্বন্ধে বলার কিছুই নেই। তো খুব সুন্দর দেখতে, দারুণ লুক, মানে যে কেউ দেখেই অ্যাম্পলিফায়ারটা পছন্দ হয়ে যাবে। যেমন দেখতে সেরকম সাউন্ড কোয়ালিটিটাও এর খুব সুন্দর। তো আমরা একবার চালিয়ে দেখিয়ে দিচ্ছি।
অসুবিধা হলে জানতে আসবো, জিজ্ঞেস করতে আসবো।
হ্যাঁ, তো দেখুন পাওয়ার কেবিলটা কানেক্ট করলাম। তো পাওয়ার কেবিলটা কানেক্ট করার পরই সঙ্গে সঙ্গে এখানে এমপ্রো লোগোটা জ্বলে উঠলো। তো এই যে পাওয়ার সুইচটা আমি অন করলাম।
তো এইখানে দেখুন লাইটটা ব্লিঙ্ক করছে, এটা যখনই স্ট্যান্ড বাই মুডে দাঁড়াবে তখন মেশিনটা অন হবে। স্ট্যান্ড বাই মুড এখানে চালু হলো, যেটা হচ্ছে ব্লু কালারের লাইট আছে। আমি ফ্ল্যাশটা বন্ধ করে দিচ্ছি, দেখুন এই দেখুন ব্লু কালারের লাইটটা জ্বললো। আর পরপর এবার সিগন্যাল দিলে সিগন্যালের লাইটগুলো আসবে। আমি এখানে একটা ছোট মিক্সচার নিয়ে নিয়েছি, আর এই কানেকশানগুলো এখানে করে দিচ্ছি, করে দেখাচ্ছি আপনাদেরকে তো কীরকম কোয়ালিটির সাউন্ডটা হতে পারে। হ্যাঁ, দেখতে থাকুন। তো আমরা মিক্সচারটা রেডি করে নিয়েছি, আর কানেকশানগুলোও করে নিয়েছি, পেছনে দুখানা স্পিকার লাগিয়ে দিয়েছি আর ইনপুট কর্ড লাগিয়ে নিয়েছি। তো আমরা একবার চালিয়ে দেখে নেবো সাউন্ডটা যে কি কোয়ালিটি আসছে। আর এখানে মোবাইল থেকে পে করা হচ্ছে।